নমস্কার বন্ধুরা, আমি Lima. Welcome to my channel Lima's at home cooking. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য এনেছি পাঁচ মিশালি দারুণ মজাদার এই রেসিপিটা। পাঁচ মিশালি সবজি অনেকেই রান্না করেন, তবে আজ আমি রান্না করেছি একটু অন্যরকমভাবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। তো এখানে আমি নিয়েছি পাঁচ রকমের সবজি। হাতের কাছে যে যে সবজি পাবেন আপনারা টুকটাক নিয়ে নিতে পারেন। তো আমি নিয়েছি আলু, ফুলকপি, একটু মটরশুঁটি, একটু পেঁপে আর একটু গাজর। এইগুলোই হাতের কাছে ছিল, ঝটপট কেটে নিয়েছি। আর এর সাথে নিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে। আর এখন নেব একটু মশলা। মশলা একদম সাধারণভাবেই নিচ্ছি। তো এখানে নিয়েছি এক চামচ মতো জিরা আর এক চামচ ধনে আর হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচ। গোলমরিচটা একটু অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। আর এর সাথে দিয়ে দেবো একটু বাদাম। আপনারা চাইলে কাজু দিতে পারেন, আমি সামান্য একটু বাদাম দিয়েছি, কাজু ছিল না বলে বাদামের ইউজ করলাম। তো খুব বেশি না, সামান্য একটু দিতে হবে। আর এটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এরপর চলে যাব রান্নার প্রসেসে। তো প্রথমে কড়াইটা গরম করে নিলাম আর অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা একটু গরম হয়ে গেলে প্রথমে ভেজে নেব বড়ি। তো আমি এখানে অল্প পরিমাণে বড়ি দিয়ে এটাকে বেশ একটু সময় নিয়ে ভেজে নেব লাল লাল করে। তো এটাকে ভালো করে ভেজে নিতে হবে, এরকম সাদা সাদা যেন না থাকে, গাটা ভালো করে লালচে লালচে মতন হয়ে আসলে তুলে ফেলতে হবে। তো আমি এটাকে প্রথমে ভালো করে ভেজে নিচ্ছি। বড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এটাকে আমি অন্য একটা পাত্রে তুলে রাখবো। আর এখন এখানে আর সামান্য একটু তেল দিয়ে আলুগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আলুগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলোকে দিয়ে একটু এক দুই মিনিট মতো ভালো করে ভাজবো, খুব বেশি না, এক দুই মিনিটের জন্য একটু ভাজা করে নেব। আর এরপর এক এক করে বাকি সব সবজিগুলো দিয়ে দেবো। তো প্রথমে আমি আলুটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। তো আলুটা প্রথমে দিলাম কারণ আলুটা একটু মাঝে মাঝে সেদ্ধ হতে একটু দেরি হয়, সেই জন্য আমি আলুটা প্রথমেই দিয়ে দিলাম। এরপর এক এক করে বাকি সব সবজিটা দিয়ে দেবো। মটরশুঁটিটা একটু লেটে দেবো, মটরশুঁটি সেদ্ধ হতে খুবই অল্প সময় লাগে। আর যেহেতু এখানে পেঁপে নিয়েছি তো এই জন্য সবজিগুলো আমি আগে দিয়ে দিচ্ছি। সবজিগুলো একটু সেদ্ধ হতে একটু টাইম লাগে। সব সবজিগুলোকে দিয়ে আবার একটু কষিয়ে নেব। আর এরপর এখানে দেব স্বাদ মতো লবণ। এখানে প্রথমে আমি শুধু লবণ, তো এখানে আপনার স্বাদ হিসেবে লবণটা দিয়ে দেবেন। যেহেতু সবজিটা নিরামিষ আর একটু মিষ্টি মিষ্টি রাখতে হবে, তো লবণের পরিমাণটা সামান্য একটু কম রাখলেই ভালো হবে। তো এখানে লবণটাকে দিয়ে দিলাম। আর এখন ভালো করে এটাকে কষিয়ে নেব। সবজিটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে খেতে খুবই ভালো লাগে। একটু সময়ের জন্য কষিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করে দেব মটরশুঁটি। মটরশুঁটি একটু পরেই দিলাম, সবজিগুলো একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপর মটরশুঁটি, চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, খুব বেশি না, অল্প সময়ের জন্য। আর দুই এক মিনিট মতো এইভাবেই কষিয়ে নেওয়ার পর দেখুন সবজিটার কালারটা কত সুন্দর চলে এসছে। আর এখন এখানে অ্যাড করে দেব আগের থেকে যে মশলাটা আমরা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটাকে এখানে দিয়ে দেব। তো পুরোটা মশলাটাকে দিয়ে এটাকে আবার কষিয়ে নিতে হবে। তো এখন মশলাটাকে আমি মশলাটাকে দিয়ে যে পাত্রে মশলা ছিল সেখানে সামান্য একটু জল দিয়ে পাত্রটাকে ধুয়ে এর সাথে দিয়ে দিলাম। এখন ভালো করে আবার মশলার সাথে আমরা সবজিটাকে কষিয়ে নেব প্রায় দুই থেকে তিন মিনিটের জন্য। ভালো করে যত কষাতে পারবে তত তাড়াতাড়ি সবজিটা সিদ্ধ হবে আর খেতে ভীষণই ভালো লাগবে। লাস্টে যখন সবজিটা তৈরি হয়ে যাবে বেশ সুন্দর মাখা মাখা হয়ে যাবে। তো আর এক দুই মিনিট কষিয়ে নেওয়ার পর আমি এখানে জল অ্যাড করে দিচ্ছি, পরিমাণ হিসেবে জল দিলাম। আর পেঁপে যেহেতু দিয়েছি সেই জন্য জলের সাথে আমি এর আগে আমি হলদি পাউডার অ্যাড করিনি, একটু পেঁপেটাকে সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করলাম। ফুটে গেলে একটু দেখে নেব চেক করে কতটা সেদ্ধ হয়েছে। তো আমি একটু গ্রেভি মতো রাখবো, আপনারা চাইলে শুকনো সবজিও করতে পারেন। তো আমি একটু হালকা গ্রেভি করে রেখে দেবো, তো যেটা ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে নিরামিষের দিনে। তো একটু ফুটে উঠলে এরপর আমি দিয়ে দিচ্ছি বড়ি। বড়িটা আপনারা দেখে দেবেন কতটা জাল খায় কে এইভাবে, মানে বড়িটা যদি বেশি জাল খায় তাহলে ফার্স্টেই দিয়ে দিতে হবে, আর যদি মিডিয়াম জালে সিদ্ধ হয় তাহলে একটু মাঝের দিকে গিয়ে দিয়ে দেবেন। আর এখন হলদি পাউডারটা দিয়ে আমি এটাকে ভালো করে মিক্স করে দিয়ে আর একবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো দুই এক মিনিটের জন্য। তো আর একবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সবজিগুলো আমার সবগুলোই ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো এখন রান্নাটা দেখুন পুরোপুরি কমপ্লিট হয়ে যাওয়ার মতো হয়ে গেছে। আর একটু এটাকে নাড়িয়ে চাড়িয়ে দেব। আর সবজিটা আমাদের এখানে প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিতে হবে একটু চিনি। তো এখানে আমি নিয়েছি ছোট চামচের এক চামচ চিনি, আপনারা আপনার স্বাদের হিসাবে দিয়ে দেবেন। চিনি পছন্দ করলে দেবেন, না হলে স্কিপ করতে পারেন। গাজর সবজিগুলো এমনিতেই একটু মিষ্টি হয়, এই জন্য সবজিতে বেশি চিনি না দিলেই হবে। তো চিনিটাকে দিয়ে আর একটুখানি এইভাবে ফুটিয়ে নিতে হবে। আর ব্যাস আমাদের সবজি কমপ্লিট। এখন নামিয়ে নিলাম। তো আপনারা ভাবছেন এই সবজিতে কোনো ফোড়ন তো দেওয়াই হয়নি, তো সেই জন্য দেখুন এখন আমি সবজিটাকে নামিয়ে নিয়ে সামান্য একটু তেল দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি ফোড়ন, মানে এখানে পাঁচ ফোড়ন আমি দিয়ে দিয়েছি। পাঁচ ফোড়নটাকে ভালো করে ফুটতে দেব। আর এখন সবজিটাকে কড়াইতে ঢালার একদমই দরকার নেই, এই ফোড়নের তেলটাকেই এখানে আমি অ্যাড করে দিলাম। জাস্ট অসাধারণ খেতে হয়। আর এই যে পরে যে ফোড়নটা দিলাম আমরা সবজিতে, এর ফ্লেভারটা ভীষণই ভালো আসে। আর আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করে দেবেন, আমার চ্যানেলকে সাপোর্ট করতে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।